এই ভিডিওটা সেদিনই চালু হোক
কোনো ভিডিও করছি না, দেখছি কেমন লাগছে।
যেদিন এই দুনিয়াতে আমি দেখিয়ে দেব যে স্বামীজির রক্তের এক অংশ হয়ে স্বামীজি হওয়া যায়।
সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে বিষ্ণুপুর লোকসভার বিজেপি প্রার্থী সৌমিত্র খানকে বলতে শোনা যাচ্ছে, এক হাতে সিগারেট নিয়ে মদ্যপ অবস্থায় এই ভিডিও সেই দিন ছাড়া হোক যেদিন এই দুনিয়াতে আমি দেখিয়ে দেব স্বামীজির রক্ত লাগা অংশ হয়ে স্বামীজি হওয়া যায়। ভাইরাল হওয়া ভিডিও সত্যতা যাচাই করেনি আমাদের টিভি। ভাইরাল ভিডিও নিয়ে তোলপাড় রাজনীতি, কি বলছেন সিপিআইএম খণ্ডঘোষ এক এরিয়া কমিটির সম্পাদক বিশ্বরূপ হাজরা, শুনবো কি বলছেন তৃণমূলের পূর্ব বর্ধমান জেলা পরিষদের জনস্বাস্থ্য কর্মদক্ষ বিশ্বনাথ রায়।
অবস্থায় হাতে জ্বলন্ত সিগারেট নিয়ে বলছেন, আমি স্বামীজির অংশ, স্বামীজির রক্ত থেকে জন্ম নিয়েছি। মানে পাগলের প্রলাপটা কি পরিমাণ বকছেন আমি না বুঝতে পারছি না।
যে ব্যক্তির নাম করলেন, যিনি নাকি বলেছেন যে তার অংশ নাকি স্বামী বিবেকানন্দ থেকে এসেছে, আসলে দোষ তাদের নয়, তাদের নেতা সুকান্ত মজুমদার, যিনি এই মুহূর্তে বাংলার বিজেপি দলটার মাথা হয়ে বসে আছেন, তিনি নিজেই তো কিছুদিন আগে আপনারা দেখেছেন স্বামী বিবেকানন্দকে অপমান করেছেন। আর ওই যে যার নাম করলেন, একটা লম্পট, মাতাল, চরিত্রহীন, নারীদেরকে যিনি সম্মান দিতে জানেন না। স্বামী বিবেকানন্দ তো বলেছিলেন যে দেশকে গড়তে গেলে, সমাজকে এগিয়ে আনতে গেলে নারীদেরকে সম্মান দিতে হবে। আর সেই যে লোকটা বলেছে একদম মদ্যপ অবস্থায় হাতে সিগারেট নিয়ে, একজন মানে কি বলবো, সারা বিশ্বে যে মানুষটার কথা শুনে স্তম্ভিত হয়ে গেছিল, যাকে রোল মডেল করে বাঙালিরা আজও এগিয়ে চলে, সেই স্বামী বিবেকানন্দর নামে কথা বলতে আসলে তাদের লজ্জায় বাঁধে। আসলে বিজেপির চরিত্র এটা, বিজেপির সংস্কৃত সংস্কৃতি এটা, মানে তারা এইভাবে বাংলার সমস্ত মনীষীদেরকে দিনের পর দিন অপমান করেছেন, আর বাংলার মানুষ তাদেরকে যোগ্য জবাব দিচ্ছেন। আজকে এই পঁচিশ তারিখে আমাদের বিষ্ণুপুর লোকসভা নির্বাচন আছে, বিষ্ণুপুরের মানুষ দেখছেন যে বিজেপি কাকে প্রার্থী করেছে। স্বামী বিবেকানন্দকে যারা অপমান করতে পারে, তারা তারা যদি আবার সাংসদ হিসেবে দিল্লির সেই লোকসভায় যায়, তাহলে তো তারা একদম স্বামী বিবেকানন্দ কেন, বাংলার সমস্ত মনীষী যাদেরকে আমরা পাথেয় করে আদর্শ করে পথ চলি, তাদেরকে বোধহয় প্রতিনিয়ত অপমান করাই তাদের কাজ হবে। তাই বাংলার মানুষ, বিষ্ণুপুরের মানুষ যোগ্য জবাব এই চব্বিশে লোকসভা নির্বাচনে তাদেরকে দেবে। আর আমরা ধিক্কার জানাই যে বিবেকানন্দকে আমরা আজকে সেই মানবরূপী দেবতা হিসেবে আমরা পুজো করি, যার আদর্শকে পাথেয় করে আমরা চলি, তাদেরকে যারা এরকম, তাদের বিরুদ্ধে যারা মদ্যপ অবস্থায় হাতে জগৎ জ্বলন্ত সিগারেট নিয়ে যারা এই ধরনের কথা বলেন, সেই বিজেপির সুকান্ত মজুমদার থেকে শুরু করে তাদের এই ধরনের লোকেরা, তাদের প্রতি আমরা ধিক্কার জানাই। আর বাংলার মানুষ আগামী দিনে তাদেরকে বিগত দিনে জবাব দিয়েছেন। দু হাজার একুশ সালে ইস্পাত দুশো বার সেই তত্ত্বে বাংলার মানুষ তাদেরকে থাপ্পড় মেরে বসিয়ে দিয়েছে। আবার এই বিষ্ণুপুর লোকসভা নির্বাচন আছে, বাংলার মানুষ তাদেরকে জবাব দিয়ে দেবে।
ঘটনা ভাইরাল ছবি নিয়ে আর কি ঘটনা, তা আপনাকে কোশ্চেনটা করবো।
হ্যাঁ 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 আমার হ্যাঁ বলুন।
আমি যে বিষ্ণুপুরের প্রার্থী সৌমিত্র খাঁ, তিনি মদ্যপ মদ্যপ্ত অবস্থায় এবং মদের গ্লাস নিয়ে হাতেতে, হ্যাঁ, তিনি মদ্যপ্ত অবস্থায় কাচের গ্লাস নিয়ে বলছেন যে আমি স্বামীজির অংশ হতে হতে চাই।
হ্যাঁ হ্যাঁ
এই বিষয়ে আপনারা কি বলবেন?
এখন এখন গোটা রাজ্যের মানুষ দেখছেন যে বিষ্ণুপুরের মানুষ যারা যাকে দু দুবার নির্বাচিত করেছিলেন তাদের মাথা হেঁট করে দিচ্ছেন উনি।
হুম
ওনার এই ধরনের ভিডিও ভাইরাল হওয়ার পর সেটাই আমার মনে হচ্ছে। এবং দ্বিতীয়ত হচ্ছে যে এটাই তো তৃণমূল আর বিজেপির আসল চরিত্র। এই চরিত্রটা আজকে ভিডিওটা ভাইরাল হয়েছে, কিন্তু আসল চরিত্র তৃণমূল আর বিজেপির তো এটাই। তৃণমূলের নেতারা অনেকে মমতা ব্যানার্জির মধ্যে মা সারদাকে খুঁজে পান, আর সৌমিত্রকে নিজে ওনার মধ্যে স্বামীজিকে খুঁজে পান।
হুম হুম
আসলে তো ফারাক কিছু না, এটা তো স্পষ্ট হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে তৃণমূল আর বিজেপির আসল চেহারাটা। এই ভিডিওটার মধ্য দিয়ে ওদের আসল চেহারাটাই প্রকাশ্যে এসেছে। আর বিষ্ণুপুর লোকসভার মানুষ এই নির্বাচনে এই মানুষকে আর ভোট দেবেন না। এই দুই দলের বিরুদ্ধেই মানুষ বিশিষ্ট শিক্ষক শীতল কৈবর্তকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
কিন্তু আপনার ওখানকার যে বিজেপির কর্মকর্তা রয়েছে তারা বলছে আমরা হান্ড্রেডে হান্ড্রেড, আমাদের যে প্রার্থী আছে তিনি একবারে সাধারণ মানুষ, হ্যাঁ, সৎ চরিত্র মানুষ, তার কোনো কলঙ্ক নেই। কি বলবেন?
হ্যাঁ, কলঙ্ক আছে না নেই তা তো এটা থেকেই স্পষ্ট হচ্ছে যে ওনার মধ্যে কলঙ্ক আছে না নেই। উনি দু হাজার চোদ্দ সালে তৃণমূলের হয়ে জিতেছিলেন, আবার দু হাজার উনিশ সালে দল পাল্টে বিজেপির হয়ে জিতেছেন। আবার যে কাল উনি তৃণমূলে চলে যাবেন না তার কোনো গ্যারান্টি ওই বিজেপির কর্মকর্তারা দিতে পারবেন?
ধন্যবাদ দাদা।
Thank you.